তো গাইস, ভিডিওটা দেখো, তারপর তোমাদের করা ফানি কমেন্ট গুলো পড়বো।
चलिए शुरू करते हैं।
আকাশ থেকে পরি নেমে এসেছে।
একটু খুলে বলুন।
নে এবার চামড়ার দাম আরো একটু বেশি হবে। এক নাইট কত রিমু?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এদিকে সাধারণ মেয়ে নয় লাই, এদিকে আটা আপা।
ঠিক বলেছো।
বাংলাদেশের দ্বিতীয় শালিনিয়ন।
উর্বশীর মতো লাগে দেখতে, সবাই কমেন্ট করছে।
গুলিস্তানের উর্বশী। দাড়ি যতই সাদা হোক না কেন, টায়ার কিন্তু কালোই থাকে। জনি ভাই ছোঁয়া পেয়ে বদলে গেল রিমু আপা। কোনটা মেয়ে আর কোনটা ছেলে কনফিউজ। ডাব তো সেই লেভেলের বড় বানিয়ে দিয়েছে। কাপড়টা আর একটু উপরে উঠলেই সব দেখতে পেতাম। এইটুকু পড়ার কি দরকার ছিল? জামাই না থাকলে যা হয় আর কি। এইবার মনে হইতেছে জামাইকে ডিভোর্স দিয়ে দিবে।
সঠিক বলেছেন।
আরো একটা সংসার ভেঙে যাবার গন্ধ পাচ্ছি।
বলেন কি?
খেয়াল করেছো কেউ ছেলেটার হাত কোথায় ছিল?
ঠিক এইভাবেই ঠিক এইভাবেই আমার এক্স আমাকে ভেঙে চুরে শেষ করে দিয়ে গেছে, ঠিক এইভাবে।
বলেন কি?
আহারে, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা। নিজে ভালো হলে জগৎ ভালো। বর্তমান হাজবেন্ডকে কে কিভাবে এক্স বলে এই বেটি?
আমি বলুম না, আমার শরম করে।
ডিভোর্স হয়ে গেছে মনে হয়, তাই এক্স বলে।